তো ভিডিও, কাদের ভিডিও ভাইরাল করতে হবে এবং কাদের ভিডিও ভাইরাল আমরা করব না, ভিডিও কিছুটা দেখে আমরা বুঝতে পারবো যে যে কোনো ভিডিওরই গভীরে যাওয়া উচিত। তবে অনেক সময় কন্টেন্ট দেখলেও মনে করা যায় যে এই ভিডিওগুলো আসলে আমাদের জন্য বোধগম্য নয়, আমাদের জন্য ভালো হবে না, আমাদের ডিমোটিভেটই বরাবর করবে। তো কোন কোন ভিডিওগুলো আমরা দেখব বা কোন কোন ভিডিও আমরা আমাদের চাহিদা মাফিক, আমাদের চাহিদা যদি কোনো রকম ভালো পর্যায়ে থাকে তাহলে আমরা কোন কোন ভিডিওগুলো আমরা দেখার চেষ্টা করব, আর সেই থেকে আমরা মোটিভেট হওয়ার চেষ্টা করব এবং শিক্ষাগত বিষয়গুলো আমরা ব্রেনে ধারণ করে রাখবো। তো আজকে সব জানবো এই ভিডিওতে, যে এই ভিডিওটা একদমই সবার জন্যই জরুরি হয়ে পড়েছে, তাই ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখতে থাকবেন। মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথা। তো আজকের ভিডিওতে বলতে যাব বিষয় হচ্ছে গিয়ে কোন কোন ভিডিও আমরা ভাইরাল করতে যাব এবং কোন কোন ভিডিও আমরা ভাইরাল করব না, তা আমরা একটু দেখে তা স্কিপ করে দেবো বা স্ক্রল করে দিব, স্ক্রল করে দেওয়ার চেষ্টা করব। এবং ভালো মানসিকতা যদি থাকে তা সেই সব ভিডিও দেখারই আমরা চেষ্টা করবো এবং বোঝার চেষ্টা করব, আর জ্ঞানমূলক ভাষ্য তা শিখে তা ব্রেনে ধারণ করার চেষ্টা করবো এবং জীবনযাপনে তা কাজে লাগানোর চেষ্টা করব। হ্যাঁ, জীবনের গতিকে আরও সুন্দর করার চেষ্টা করব। তো আজকে এই বিষয় থাকবে যে কোন কোন ভিডিও ভাইরাল করব এবং কোন কোন ভিডিও ভাইরাল করব। তো আপনারা একটি ভিডিও আপনারা দেখেছিলেন যে আমার যে ভালো মানুষের সাথে আসলে চালাক চতুর মানুষের কেমন চতুর টাইপের মানুষ আর কি, চালাক আর বুদ্ধিমান আলাদা জিনিস, কেমন আচরণ হওয়া উচিত বা কেমন আচরণ করে থাকে বরাবরই। হ্যাঁ, তো আপনারা এই ভিডিওটি ভালো করে অনেকে বুঝতে পারেননি, হয়তো বা আমার ভালো করে বোঝানো হয়নি, আমি আমার সংকীর্ণটাকে বড় মনে করবো। তো এ নিয়ে আবার নতুন করে ভিডিও আপনার চলে আসবো যে ভালো মানুষের সাথে চালাক চতুর মানুষের আচরণটা কেমন হয়ে থাকে। তো আজকের ভিডিও এজন্যই ভাইরাল করা দরকার ভিডিওটা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মোটিভেশনাল ভিডিও বানিয়ে থাকি, সমাজ সংস্কার যাতে হয় এবং সমাজে অবক্ষয় যেন না হয় এবং বরাবর সমাজের মানুষের ভুল পথে চলার ফলে যাতে বড় ধরনের কোনো অপরাধ না করে তার জীবনকে নষ্ট না করে দিয়ে সে পথ থেকে ফিরে আসে, তার জন্যই আমরা কাজ করে থাকি। তো দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওগুলো মোটিভেশনাল হওয়ার পর এটাতে কেউ দেখে না, অত চাকচিক্যভাবে কোনো থাম্বনেল নাই বা সেই রকম মিথ্যাচার কোনো থাম্বনেল নাই বলে হয়তো বা এই ভিডিওটা অনেকে ভুলক্রমে ক্লিক করে দেখে না। আপনারা দেখতে পাচ্ছেন যে ভুল কর্মে, কিন্তু এটা অত্যন্ত শিক্ষণীয় বিষয়। আমি শিক্ষণীয় বিষয়গুলোই কথা বলি, এতে আমার কোনো কিছু অর্জন হয় না কোনো ক্ষেত্রে। আমি জাস্ট ভিডিও করে থাকি, সমাজের মানুষগুলা তার ভুল বুঝতে পেরে নতুন করে আবার সুন্দরভাবে জীবনযাপন করতে পারে এবং সততাপূর্ণ জীবন, সেটাই আমাদের লক্ষ্য। তো যারা আমাকে নতুন দেখছেন এবং নতুন শুনে আমার স্বল্পজ্ঞানের চ্যানেলে সাবস্ক্রাইব করেন, ভিডিওটি স্কিপ না করে দেখে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবকে। তো বেশিরভাগ আমার ভিডিওতে আমরা কারা কারা দেখানো তারা দেখতে পারি যে যাদের বয়স অলরেডি 25 থেকে বা 30 থেকে 45-এর কাছাকাছি তারা এই ভিডিওগুলো দেখে থাকে। তো আমাদের ওয়াইটি স্টুডিওতে যে সেখানে আমরা দেখতে পাই যে কারা কোন সব লোকজনরা আমার ভিডিওগুলো দেখছে। আসলে ভালো জিনিস আপনারা দেখতে পাচ্ছেন এখন ভাইরালই হয় না, তো খারাপের দুনিয়া চলছে, তো তাই ভালো জিনিস আসলে সহজে ভাইরাল হয় না। তো আমরা তো বড় বড়, আমরা নিজেরাও তো বড় বড় অনেক খবরই দেখি, দেখা যায় অনেক খারাপ খবর, খারাপ খবর বলতে আমি হত্যাযোগ না, এগুলো তো খবরের মধ্যেই পড়ে। কারো হত্যা হলো, কারো খুন খারাপি, তারপর ছিনতাই, এসব খবর তো মানুষের দেখতেই হয় আর এবং দেখবেন, সচেতনার জন্য দেখবেন। কিন্তু টিকটক জাতীয় ভিডিও, আবার যেসব ভিডিওতে থাম্বনেইলে মিথ্যাচার বেশি, সেসব ভিডিও কি আসলে দেখা আমাদের জন্য বোধগম্য বা সমীচীন হবে? বরাবরই না। আমি আমার স্বল্প জ্ঞানে করেছি, বরাবরই না। তারপরে সেসব ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়, আর ভাইরাল আমরা নিজেরাই করছি। আর কিছু পণ্ডিত শ্রেণীর মানুষরা দেখা যায় যে সেই সব মানে ব্যাড কমেন্ট লিখে লিখে তাদের ভিডিওগুলোকে ভাইরাল করছে। তো যারা ছোট ছোট ইউটিউবার আছে, আমিও নিজেও একটা ছোট ইউটিউবার, আসলে ইউটিউবার আমার নিজেকে আমি বলবো না, আমি আসলে সমাজ সংস্কারের জন্যই কাজ করে থাকি, আমি কোনো ইউটিউবার না, এই জন্য আমার কোনো প্রতিযোগীও নেই। হয়তো বা আমার ভিডিও এতটা ভাইরালও হয় না, আপনারা দেখতে পারবেন যে ইও কম আছে, আমার সাবস্ক্রাইবারও কম আছে। তো আপনাদের কিছুটা অনুরোধ করে যারা আপনি আমার ভিডিও আপনারা শুনতে পছন্দ করেন, তারা এই ভিডিওগুলো একটু ভাইরাল করার চেষ্টা করবেন। মানুষের অনেক কিছু জানার আছে, বোঝার আছে, অনেক কিছু বোঝার কারণে আমরা দেখি ভুল করে বেশি, সেই বোঝার ভুল কারণে যদি পস্তাতে যেন না হয়, আমাদের আফসোস করতে না হয়, সেই সব মানুষকে ফিরানোর জন্য আসলে আমরা কাজ করে থাকি সমাজে। সমাজে কাজ করি, সমাজের উত্তরণের পথেই আমরা সারা জীবন কাজ করে থাকবো যত পর্যন্ত আল্লাহ হায়াত রেখেছেন বা যত পর্যন্ত সুস্থ থাকি, আল্লাহর রহমতে, আল্লাহর দয়া ভিক্ষায়। তো দেখতে পাচ্ছেন যে এসব মোটিভেশনাল ভিডিওগুলো অবশ্যই ভাইরাল হওয়া দরকার। কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেলাই ভিডিও, এগুলো গুরুত্বপূর্ণ বিষয়, যেমন আমিও শিখি, আমিও সেলাই দেখি, সেলাই ভিডিও আছে, রান্নার ভিডিও আছে, নতুন নতুন রান্না শেখার জন্য আমরা সেই সব ভিডিওগুলো আমরা শুধু আমরা মেয়েরা দেখি তাই না, সবচাইতে বেশি আমি দরকার পূর্ণ যারা হোস্টেলের ছেলেরা থাকে তারা অনেক কিছু রান্না করে খেতে পারে, যেসব মহিলারা রান্নার ভিডিও করে থাকে তাদের জন্য অনেকটাই উপহার, সহজ কিছু উপায়ে ভিডিওগুলো তারা করে থাকবে সহজ সহজ ঘরের জিনিস নিয়ে। তো আমিও শিক্ষামূলক ভিডিও করে থাকি, এটা মোটিভেশনাল একটি ভিডিও দেখতে পাচ্ছেন। এগুলো মনস্তাত্ত্বিক বিষয়, সামাজিক অবক্ষয়, দিনে দিনে সামাজিক পারস্পরিক যে আমরা গাইডেন্স পাচ্ছি না, বা আচার আচরণের মধ্যে আমাদের অনেকটাই অত্যাচারিত মনোভাব লুকিয়ে আছে এবং অত্যাচার করি এবং জোর যার জুলুম তার, আসলে জোর যার মানে এখন সব কোয়ালিটির মানুষেরই অনেক চাপা দিয়ে ভর্তি, চাপার জন্য আসলে ধৈর্য আর কি, ধৈর্য জিনিসটা কমে যাচ্ছে মানুষের মধ্যে। দেখবেন যে ধৈর্য জিনিসটা বরাবরই কমে যাচ্ছে। শেষ জামানা সবাই যেহেতু বলছে, আমরাও জানি যে আখেরি হিজরি চলতেছে, তো শেষ জামানাই তো বলা যায়। তো সেখানে মানুষের মধ্যে ধৈর্যটাই কমে আসে, আর ধৈর্য কারণে সব ধরনের অপরাধী কিন্তু হয়ে যাচ্ছে, যে আপনার ধৈর্য কমে যাচ্ছে বলে পাল্টা আপনি জবাব দিয়ে পরিস্থিতি খারাপ করে তুলছেন এবং ধৈর্য ধরছেন না। ধৈর্য ধরলে তো ধৈর্যশীল ব্যক্তিতে আপনারা নিজেরাও জানেন, ধৈর্যশীল ব্যক্তি আল্লাহ পছন্দ করে। অনেকে ভাবে ধৈর্য ধরলে বলে এই মনে হয় নিরীহ টাইপের মানুষ, এর উপর আরো বেশি অত্যাচার করি না, আমার তো ভালোই হচ্ছে, লাভ হচ্ছে না। আপনি যতটা আপনি মানুষের গীবত গেয়ে বা মানুষকে দমিয়ে রেখে যতটা আপনি অপরাধ করবেন, তার চাইতে অপরাধের শাস্তির পরিমাণ আপনার দুনিয়াতেও আপনি পেয়ে যাবেন এবং আখিরাতে তো সেই শাস্তি আছে। আর আপনার ইমান আমল সবগুলোই নষ্ট হলো। যদিও কারণে আপনি কোনো জায়গায় দান খয়রাত করে থাকেন, হ্যাঁ, দান খয়রাত করে এসব আপনার আমল করে থাকেন, অন্যান্য নামাজ রোজার মধ্য দিয়ে সকল আমল আপনার এসবের কারণে নষ্ট হয়ে যাবে, কিন্তু আপনারা জানেনই না। তো মিথ্যা আচার নিয়ে আমি ভিডিও করতে যাচ্ছি সামনে, যে মিথ্যা বলা কি কোনো পাপই না? আমরা পাপই মনে করি না। গীবত গেয়ে আরেকটা ভিডিও আমি আসবো যে গীবত কি কোনো রকম পাপই না? গীবত যে গাচ্ছি, গীবত গিয়ে কতটা আমাদের লাভ হচ্ছে না, নিজেরই বেশি ক্ষতি করছি। এ নিয়ে ভিডিও চলে আসবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভিডিও লিস্টে কিন্তু অনেক ধরনের সাবস্ক্রাইব অনুযায়ী ভিডিও কিন্তু অনেক হয়েছে। আমি কিন্তু অনেক ভিডিও করি, আসলে এই আশায় না, আমি কোনো প্রতিযোগিতা করি না, কারোর সাথে প্রতিযোগিতা করে হয়তো বা পারবো না, হ্যাঁ, আর করতে যাবো না, সময় নেই। সবচেয়ে বড় কথা, প্রতিযোগিতা যদি করে থাকি তাহলে এটা টাকা রোজগারের করার খুব একটা মুখ্য বিষয় হয়ে যাবে। হ্যাঁ, প্রতিযোগিতা যদি করে থাকি তো টাকা উপার্জনের মুখ্য বিষয় হয়ে যাবে, যেটা আমার আসলে অতটা দরকার নাই, সময় নেই। সবচেয়ে বড় কথা, টাকা কার না দরকার আছে, সবারই কম বেশি দরকার আছে, তো সময় নেই। সবচেয়ে বড় কথা সময় নেই, এত কিছু পারবো না। যতটুকু সময় আমি বের করতে পারি এই সময়টা দেখা যায়, এই ঠিক এই সময়টা, যে সময়টা আমি ভিডিও করে থাকি, হয়তো বা পাবলিশ করি রাত 8টার মধ্যে, কিন্তু আমি ভিডিওটা করে থাকি একটু বিকালে কিছুটা সময় পাওয়ার জন্য, যে সময়টা মানুষ অনেকে ঘুমিয়ে থাকে বিকালবেলা, অনেকে সেই সময়টা দেখা যায় আমি ভিডিও কিছুটা সময় পাই, সব যখনই সময় পাই তখন ভিডিওটা করে থাকি। এর মধ্যে অনেক সমস্যা আপনারা দেখতে পাচ্ছেন, আমার ভিডিওর মধ্যে অনেক সমস্যা দেখতে পাচ্ছেন। ঘরে আসলে ঘরে সব মানুষকেই ওপরই প্রভাব থাকে, সবারই সময় দিতে হয়। তো আপনারা এই ভিডিওগুলো, যেসব মোটিভেশনাল ভিডিও আছে, ঐতিহাসিক নিদর্শন, ঐতিহাসিক বিষয়গুলো জানা, ইতিহাসের বিষয়গুলো জানা, ট্রাভেলিং ভিডিও, রান্নার ভিডিও, খেলাধুলার ভিডিও আছে, এবং জাতীয় খবর, যেমন নায়ক নায়িকাদের কোনো ভিডিও বা কোনো মানুষের অপরাধ কিভাবে ঘটাতে পারে সেসব যদি ওয়েবসাইটে কোনো ভিডিও আসে বা কোনো সামাজিক মিডিয়ায়, কখনো আপনারা দেখার চেষ্টা করবেন না। সাসপেন্স থ্রিলার ছবি, সাইকো থ্রিলার ছবি, এগুলো দেখে মানুষ কোনোদিন মোটিভেট হয়নি, বরং অপরাধে। না হলে এত ক্রাইম পেট্রোল দেখে মানুষ, ক্রাইম পেট্রোল দেখে কি মানুষ সচেতন হয়েছে? আরও ক্রাইম পেট্রোল দেখে কিভাবে অপরাধ আরও সংগঠিত হওয়া যায় সেসব জিনিস আসলে মানুষ এখন শিখে, তা সমাজে তা চলমান হয়ে যায় এবং তা করার চেষ্টা করে। ক্রাইম পেট্রোল দেখে দেখে শিখে সেই রকম সুযোগ বুদ্ধি কীভাবে কুবুদ্ধি মানুষের মধ্যে আনয়ন করা যায়, এসব আসলে শিক্ষা দান করে কিছু ভিডিওগুলো। সে সব ভিডিওগুলো আপনারা কখনো দেখবেন না। শিক্ষামূলক ভিডিও আপনারা বেছে বের করে মোবাইল থেকে সার্চ করে আপনারা দেখতে পারবেন যে কোন কোন বিষয়গুলো, কোন কোন ভিডিওগুলো শিক্ষামূলক ভিডিও। তো জানি না ভিডিওটা আপনার কাছে কেমন হলো, এবং লাইভ যেসব ভিডিও আছে, টিকটক ভিডিও কখনো দেখার চেষ্টা করবেন না। তো ভিডিওটি কেমন হলো আমি জানি না। ভিডিওটি যদি ভালো থাকে, আমার কথা যদি ভালো লেগে থাকে তো একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।